আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ছোটোখাটো ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে ভোরবেলা, মানে ভোর বলতে ভুল হবে, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড পরিমাণে কুয়াশা। আর এই কুয়াশা দেখে আমার মনটা জুড়িয়ে গেছে। তো বিছানা থেকে উঠেই আগে মোবাইলটা নিয়ে বসেছি একটু ভিডিও করার জন্য। তো জানালাটা খুলে যখন আমি দেখেছি এই পরিবেশটা, তো আমার বাচ্চারাও উঠে গেছে। তো আমার ছোট মেয়ে তো এখন এই জানালা ছেড়ে কোনোভাবেই সে যাবে না, তো এইভাবেই ধরে তাকিয়ে আছে বাইরের দিকে। তো ঢাকার মধ্যে এই প্রথম এরকম কুয়াশা পড়লো শীতের মধ্যে, তো সেটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর পরিবেশটা এত সুন্দর ছিল, মানে নিজেকে মনে হচ্ছিল যে আমি এই কুয়াশার মাঝে নিজেকে হারিয়ে ফেলি। আর আমার কুয়াশার মধ্যে হাঁটতে ভীষণ ভালো লাগে, আর কুয়াশা দেখতেও ভীষণ ভালো লাগে। আর আমার মতো কে কে আছে তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, রেডি সেডি হয়ে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি ঝটপট করে বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। আর আগে আমি যখন স্কুলে যেতাম, তো তখন এই কুয়াশার মধ্যে দিয়ে হাঁটলে সামনে যে থাকতো তাকে একটুও দেখা যেত না। তো এরকম কি কারোর সাথে হয়েছে কিনা সেটাও কিন্তু জানাবেন। তো মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম আম্মুর বাসায়। তো আম্মুর বাসায় এসে ছোট মেয়েকে নেওয়ার জন্য এসেছিলাম। তো এসে ভাবলাম যে একটু ছাদের মধ্যে একটু হাঁটাহাঁটি করি। আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু কুয়াশাটা মনে হচ্ছে যে আস্তে আস্তে মিলিন হয়ে যাচ্ছিল। আর রোদ্রের মানে একটু আলো পড়তেই মানে কুয়াশাগুলো মনে হচ্ছে যে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে এখানে দেখুন মাশাআল্লাহ দিলে সবেদা গাছে সবেদাগুলো একটু বড় হচ্ছিল, তো সেগুলো একটু দেখছিলাম। আমি ভিডিও করার সময় না দেখতে পাচ্ছিলাম না, ভাবছিলাম যে ভালো মতো হয়তো ওঠেনি, তো এখন দেখলাম যে হ্যাঁ বোঝা যাচ্ছিল। আর আমার ছোট মেয়ে তো ও আবার এখানে একটু খেলা করছিল। আর আম্মু আমাকে কোনোভাবেই যেতে দিবে না, বলছে যে নাস্তা করে এরপরে যাওয়ার জন্য। তো আম্মু আবার নাস্তা তৈরি করছিল। আর আমার মেয়ে আমার ব্যাগে থেকে কিছু কয়েন বের করে এখন ওইগুলো দিয়ে খেলছিল। তো আমার খুবই ভয় লাগে কয়েন দিয়ে বাচ্চারা খেললে।
আর আমি কয়েনটা চেয়েছি দেখে আমাকে মানে মুখটা কালো করে চলে গেছে। তো কয়েনগুলো ওর থেকে নিয়ে নিতে হবে। আর এই যে এদিকে আম্মু গরম গরম নাস্তা বানিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো এসে দেখি যে আম্মু নাস্তা তৈরি করে ফেলেছে। এখন বলছে যে আর বাসায় যাওয়ার কি দরকার, একবারে খেয়ে তারপরে যেন যাই। আর এই যে ও মুখে দিয়ে ফেলেছে, আর আম্মু তো ভীষণ ভয় পেয়ে গেছে। এখন তো আম্মু কোনোভাবেই আর খেলতে দেবে না এই কয়েন দিয়ে। তো কয়েনগুলো আবার ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এখন আমরা সবাই নাস্তা করে নিচ্ছি। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে, তো আম্মুর বাসায় ছিলাম। তো আম্মুর বাসা থেকে আবার আমার বড় মেয়েকে বা আয়শাকে স্কুল থেকে এনে তো সবাই একসাথে বসে নাস্তা করছিলাম। তো নাস্তা করে আবার চলে যাব। আর আম্মু গরুর মাংস রান্না করেছিল, তো গরুর মাংসর ঝোল দিয়ে কিন্তু এই সকালবেলা গরম গরম রুটি বা পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আম্মুর বাসা কাছে থাকার কারণে দেখা যায় প্রায় প্রায় এরকম আম্মু জোর করে নাস্তা করিয়ে দেয়, বাসায় নাস্তা তৈরি করতে হয় না। আর হাজব্যান্ড যেহেতু সকালবেলায় চলে যায়, তো সেজন্য দেখা যায় ইদানিং আবার একটু নাস্তা বানাতে পারছি না, আর ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে যাচ্ছে। তো আম্মুর বাসা থেকে নাস্তা করে আমার বাসায় চলে এসেছিলাম। তো এসে দেখি যে ভালোই রোদ উঠে গেছে, আর এখন আর একটু কুয়াশা বোঝা যাচ্ছে না, খুবই কম বা হালকা, আধা ঘন্টার মধ্যেই মানে একবারে মিলিন হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো সকালটা খুবই সুন্দর ছিল। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এই ছোটোখাটো ভিডিওটি আশা করি জানাবেন। তো আমি এখন রান্না করতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।